আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন যারা পাশ করেছো এবছর। এখন সামনে তোমরা কলেজ ভর্তি হবা। আজকে উনিশ তারিখ, আগামী কয়েকদিনের মধ্যেই তোমাদের এই কলেজ ভর্তি বিজ্ঞপ্তিটা প্রকাশিত হবে। তবে তোমাদের জন্য একটা দুঃসংবাদ রয়েছে, আর এটাকে আমি দুঃসংবাদই বলবো, কেননা শিক্ষার্থীরা আমি তোমাদেরকে একটু আগে নিয়ে যাই। যেমন চব্বিশ সালে তোমরা যে আন্দোলনটা করেছো সেটা কিসের আন্দোলন করেছো? কোটা বিরোধী আন্দোলন, যেন কোনো কোটা না থাকে। কিন্তু তোমাদের এই পঁচিশ সালে এসে যদি সেই কোটারই সম্মুখীন হতে হয় তাহলে বিষয়টা কেমন হলো? কেন তোমরা আন্দোলন করলা? প্রিয় শিক্ষার্থীরা, আজকে কথা বলতেছি তোমাদের ভর্তি বিজ্ঞপ্তিতে জুলাই কোটা নিয়ে। যদিও জুলাই কোটাটা এখনো পর্যন্ত তোমাদের দিবে কিনা সেটা বলে নাই সম্পূর্ণভাবে বা বিজ্ঞপ্তিতে দেয় নাই, তবে এই বিষয়ে ইঙ্গিত রয়েছে যে এবছর থেকে জুলাই কোটা থাকবে। অর্থাৎ যারা যারা জুলাই শহীদ হয়েছে তাদের আত্মীয় স্বজন বা ছোট ভাই বোন যারা থাকবে তারা সরকারি কলেজগুলোতে বা যে কোনো কলেজগুলোতে অগ্রাধিকার পাবে বা তাদের জন্য আলাদা একটা সংরক্ষিত সিট থাকবে। দেখো, মনে করো তুমি একজন সাধারণ শিক্ষার্থী, তুমি এ প্লাস পেয়েছো, অর্থাৎ তোমার গ্রেড পয়েন্ট হচ্ছে ফাইভ, তুমি এই পয়েন্ট দিয়ে একটা সরকারি কলেজে আবেদন করবা। আরেকজন হচ্ছে জুলাই শহীদদের একজন ভাই বা বোন, ধরো একজন ভাই, সে কি করছে, তার পয়েন্ট হচ্ছে থ্রি পয়েন্ট, এখন সেও ওই সরকারি কলেজে আবেদন করতে পারবে। আবেদন করার পরে যখন সেখানে সিট সংখ্যা কম থাকবে তখন অগ্রাধিকার পাবে কে? ওই জুলাই কোটাতে যে আবেদন করেছে সে। তাহলে এখানে তোমার মেধার কি মূল্যায়ন থাকলো? প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের এই কোটা যেন না থাকে সে বিষয়ে আগের ভিডিওতে একটা কথা বলেছি। আর এখন আজকে যখন আমি নিউজ ফিডে ঢুকলাম, দেখলাম যে তোমাদের জুলাই কোটাটা এখানে যুক্ত করা হবে এই কলেজ ভর্তি বিজ্ঞপ্তিতে। এই বিষয়ে একটা প্রেস হয়েছে। তো এখন পর্যন্ত আমি এ বিষয়ে সম্পূর্ণ বা কড়াভাবে কথা বলতেছি না, এই জন্য যে ভর্তি বিজ্ঞপ্তিটা আগে তারা প্রকাশিত করুক, তখন যদি সেখানে আমরা দেখি তাহলে কিন্তু আমরা এটার বিরুদ্ধে কথা বলবো। আর শিক্ষার্থীরা, তুমি মনে করো যে আমার ভিডিওটা দেখতেছো, তুমিও যদি একজন জুলাই শহীদদের কেউ হয়ে থাকো, তারপর তুমি তোমার জায়গা থেকে এটা বিবেক দিয়ে কাজ করাও যে আসলে তুমি থ্রি পয়েন্ট পেয়ে যেখানে পড়তে চাচ্ছ বা যেখানে পড়তে পারবা, আর অপরদিকে একটা শিক্ষার্থী সারা বছর পরিশ্রম করলো, ভালো পড়ালেখা করলো, এরপর ভালো রেজাল্ট করলো, কিন্তু সে ভালো রেজাল্ট করার পরেও ওই কলেজটাতে পড়তে পারতেছে না, ফাইভ পয়েন্ট নিয়ে সে একটা কলেজে পড়তে পারতেছে না, আর এখানে তুমি থ্রি পয়েন্ট নিয়ে ওই কলেজটাতে পড়তে পারতেছো। এটা কত বড় একটা বৈষম্যের শিকার। তো এই জন্য বলবো তোমাদের এই কোটাটা যেন না থাকে সেটার সম্পর্কে আমরা সর্বদা কথা বলবো। আর ভিডিওর থাম্বনেলে যে দিয়েছিলাম তোমাদের বছর কলেজ ভর্তি বিজ্ঞপ্তিতে পরিবর্তন আসবে অনেক। পরিবর্তনগুলো হচ্ছে এই একটা জুলাই কোটা থাকবে, যেটা আগে মুক্তিযোদ্ধা কোটা নামে ছিল, এখন আবার জুলাই কোটা নামে থাকবে। এটা আমরা কেউই চাই না বা শিক্ষার্থীরা এটা চায় না। আর দ্বিতীয় যে পরিবর্তনটা আসবে, দেখো প্রতি বছর কলেজগুলোতে এসএসসি থেকে পাশ করে আসে লক্ষ লক্ষ স্টুডেন্ট পাশ করে, প্রায় আঠারো উনিশ লক্ষ পরীক্ষার্থী কিন্তু প্রতিবারই পরীক্ষা দেয়, এবং সেখান থেকে পনেরো লক্ষ ষোলো লক্ষ শিক্ষার্থী পাশ করে, আর তারাই বিভিন্ন কলেজগুলোতে ভর্তি হয় সারা বাংলাদেশে। আর একজন এসএসসি পরীক্ষার্থী সে তো কখনো কলেজে ভর্তি হয় না, এরকম হয়ই না। কারিগরি শিক্ষা বোর্ড হোক, এরপরে কলেজ হোক, টেকনিক্যাল হোক, যে দিকেই যাক না কেন, এই শিক্ষার্থীরা, এই ষোলো সতেরো লক্ষ শিক্ষার্থীরাই কি হয়, ভর্তি হয়। কিন্তু ওই জায়গায় এবছর পাশ করছো তোমরা বারো লক্ষ, সারা দেশে এসএসসি সমমানে পাশ করছো বারো লক্ষ। তাহলে বাকি যে আরো ছয় লাখের মতো সিট আছে, তার মানে তোমাদের এবছর কলেজগুলাতে তোমাদেরকে নেওয়ার পরেও আরো অনেক সিট থাকবে। তো সেদিকে তারা কি করে এটা তোমাদের বিজ্ঞপ্তিতে জানা যাবে। আর বলা যায় যে তোমরা নিশ্চিত থাকো, যারা বিশেষ করে ফেল যারা করছে তাদের বোর্ড চ্যালেঞ্জে অনেক পরিবর্তন আসতে পারে, অনেকে ফেল থেকে পাস করবা, তো তোমরাও আবেদন যে করতে পারবা তার একটা সুযোগ হচ্ছে এই যে কলেজগুলো এবার অধিকাংশ সিট খালি থাকবে। সারা বাংলাদেশে বারো লক্ষ শিক্ষার্থীকে সিট দেওয়ার পরেও প্রায় ছয় লাখের মতো সিট খালি থাকবে। কিভাবে থাকবে? ওই যে ছয় লাখ গত বছর, তাহলে ওই ছয় লাখ কিভাবে নিয়েছে? গত বছর ষোলো লক্ষ পরীক্ষার্থী পাস করছে, তো যেহেতু ষোলো লক্ষ পরীক্ষার্থীকে সিট দেওয়া সম্ভব হয়েছে, এখন এবছর বারো লক্ষ দেওয়ার পরেও চার লক্ষ থেকে যাবে। তো ধরা যায় যে তোমাদের এই সিট সম্পর্কিত যে কোনো একটা তথ্য আমরা অতি শীঘ্রই পাবো বা কলেজ বিজ্ঞপ্তিটা দিলে সেখান থেকে জানা যাবে। আর যারা ফেল করেছো তোমরা নিশ্চিত থাকো যে যদি তোমাদের এই চেঞ্জ হয় বোর্ড চ্যালেঞ্জের পরে, আর যারা গ্রেড পয়েন্টের জন্য আবেদন করছো তোমাদের যদি চেঞ্জ হয় তোমরা অবশ্যই কলেজে আবেদন করতে পারবা, কেননা কলেজগুলো এবছর শিক্ষার্থীদেরকে নেওয়ার অপেক্ষায় আছে। আর সবচেয়ে বড় একটা খুশির খবর হচ্ছে যে তোমরা এবছর কম পয়েন্ট দিয়ে কিন্তু ভালো ভালো কলেজগুলোতে যেতে পারবা, কেননা প্রতি বছর জিপিএ ফাইভ থাকে অনেক বেশি, এরপরে ভালো ভালো পয়েন্ট থাকে ফোর পয়েন্টের উপরে থাকে অনেক বেশি শিক্ষার্থী, কিন্তু এবছর টু পয়েন্ট থেকে শুরু করে ফাইভ পয়েন্ট পর্যন্ত একদম এভারেজ স্টুডেন্ট আছে। সেক্ষেত্রে সরকারি কলেজগুলো বা ভালো ভালো কলেজগুলো তাদের মান একটু কমিয়ে দিবে, যেখানে গত বছর নিত থ্রি পয়েন্ট ফাইভ জিরো দিয়ে, দেখা গেছে এবছর সেখানে শিক্ষার্থী নিবে থ্রি পয়েন্ট জিরো জিরো দিয়ে। তাই এবছর যারা একটু কম নম্বর পেয়ে পাশ করছো তোমরাও একটু ভালো কলেজে দেখার স্বপ্ন রাখতে পারো। শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিও। তোমাদের কলেজ ভর্তি বিজ্ঞপ্তি দিলে আমরা সর্বদা তোমাদেরকে জানিয়ে দিব কিভাবে আবেদন করতে হয়, ফোন দিয়ে আবেদন করতে পারবা, এরপরে তোমার পছন্দের কলেজগুলো কিভাবে চয়েস লিস্টটা দিবা সেটা আমরা তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওতে বিস্তারিত দেখিয়ে দিব। সাথেই থাকো target university twenty five চ্যানেলের। চ্যানেলটি সর্বদা শিক্ষার্থী বান্ধব সঠিক তথ্য প্রচার করার চেষ্টা করে, তাই এখনো যদি চ্যানেলটি তুমি সাবস্ক্রাইব করে না থাকো এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।